হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো ডিসেম্বর মাসের জবা ফুল গাছের পরিচর্যা। এবার শীতকাল আসার সাথে সাথে তোমরা দেখো তোমাদের গাছের পাতা এরকম পোড়া পোড়া বা এরকম হলুদ হয়ে যাচ্ছে, কিংবা এরকম শীতটা সবুজ থাকছে কিন্তু পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে, তাহলে তোমাদের বুঝতে হবে তোমাদের গাছের খাদ্যের অভাব, কিংবা কীভাবে কি যত্ন করতে হবে। আমি গাছকে কি কি দেই, দিয়ে প্রচুর পরিমাণে ফুল পাই, আমি সেই সব নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি একদম এ টু জেড, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি দিয়ে দেখো আমার কিন্তু গাছগুলো খুবই ছোট ছোট গাছ, এই গাছগুলো আমি একদমই মানে কি বলবো একদম ছোট গাছ, কিন্তু এই গাছগুলোতে আমি এত সুন্দর ফুল বা এত কুড়ি, দেখো প্রত্যেকটা গাছে কত কুড়ি, এত কুড়ি এত ফুল, আমি কি করে কি করছি বা কিভাবে যত্ন নিচ্ছি, কি দিয়ে গাছে কি কি দিচ্ছি, আমি সব আজ তোমাদের সাথে এ টু জেড শেয়ার করব। শেয়ার করে তোমরা সেইভাবে করো, দেখো তোমরা এরকম উপকার পাবে। দেখো ফুলের কালারটা দেখেছো? কিন্তু হ্যাঁ, এবার আমি একটুখানি শরীর আমার খারাপের জন্য আমি ঠিক মতো গাছকে প্রথম থেকে যত্ন করতে পারিনি। আমার এখনও শরীরটা খারাপ, মানে শরীর খারাপ বলতে কি প্রত্যেকটা ভিডিওতে বলছি, বলতে আমার এখন নিজেরই খারাপ লাগছে। শরীর খারাপ বলতে মানে আমার এবছর আমার মানে দাঁতে ব্যথা আর হলো গিয়ে ঠান্ডাই আমার যাচ্ছে না, ঠান্ডাই লেগে যাচ্ছে শুধু, মানে দুদিন ভালো থাকছি, তিন দিনের দিন ঠান্ডা লেগে যাচ্ছে, এই হলো। যে এই আজকে তোমাদের এখন তোমাদের বুঝতে হবে গাছের গোড়ায় কী দিতে হবে, গাছকে কি পরিচর্যা করতে হবে, গাছকে কীভাবে যত্ন করতে হবে, কিভাবে কি করলে এইসবের হাত থেকে মুক্তি পাবে। নমস্কার, আমি চম্পা বলছি, Champa'svideo Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে আমি সন্ধ্যা সাড়ে ছটা সাতটার মধ্যে ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। এবার তোমাদেরকে বলছি, গাছ এই সময় মূলত জবা ফুল কিন্তু জবা ফুল গাছ কিন্তু এই সময় এরকম প্রবলেম হয়, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, তারপরে গাছ শুকিয়ে যাওয়া, এইসবগুলো কিন্তু হয়। কিন্তু হয় বলতে সেগুলো দেশি গাছের হয়, দেশি জবা যেগুলো সেগুলো, বিদেশি জবা কিন্তু এগুলি হয় না। কেন বিদেশি জবা তোমরা বর্ষা গ্রীষ্মে সবসময় ফুল পাবে অল্প অল্প, কিন্তু তা হলো এইটা হলো শীতের সময় এই ফুলগুলো বেশি পাওয়া যায়। আর দেশি জবা যেমন পাওয়া যায় শীতে কম পাওয়া যায়, এরা একদম পুরো ডরমেন্স পিরিয়ডে চলে যায়। আর এরা শীত গ্রীষ্ম বর্ষায় গ্রীষ্ম বর্ষায় এরা ফুল দেয়, এই জন্য এরা কিন্তু এই সময় এদের পাতা হলুদ হয়ে যায়, তারপরে যদিও দুটো চারটে করে মানে কুড়ি আসে, সেইগুলোতে যার যার পোড়া পোকা লাগে, মিলিবাগ ধরে, এরকম বিভিন্ন রকমের সমস্যা দেখা যায় সব গাছের জন্যই। এই জবা গাছ বলতেই এই যে এই যে দেখো, দেখেছো? আমি এখন কি করবো, এই যে এই ডগাটাকে আমি কেটে ফেলে দেবো, কারণ এই একটা গাছের জন্য আমার তখন দেখা যাবে, এই যে তখন দেখা যাবে আমার সব গাছেই আমার এরকম পোকা ধরে গেছে। দিন এবার তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু যখনই দেখবো তোমাদের এরকম হচ্ছে তখনই পেঁয়াজের খোসা ভিজিয়ে দেবে আর রসুনের খোসা ভিজিয়ে দেবে, দিয়ে নিয়ে সেইগুলো গাছের গোড়ায় দিয়ে দেবে। গাছের গোড়ায় দিলে কি হবে, তোমাদের ওই গাছের যে প্রবলেমগুলো মোটামুটি যে শেকড়ের প্রবলেম বা গাছে মানে বিভিন্ন রকমের মাটিতে প্রবলেম হয়, সেগুলো সব ঠিক হয়ে যাবে। এই হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, অনেক সময় কিন্তু গাছের গোড়ায় জল বসার জন্য হয়। জল বসে যাওয়া তোমাদের বুঝতে পারছো না, জল আছে, মাটিটা ভেজা ভেজা আছে, আবার তার মধ্যে দিয়ে দিলে, কারণ এখন শীতকালে যদি একদিন দেরি করেও জল দাও তাহলেও কিন্তু কোনো সমস্যা দেখা দেবে না। এই জন্য কি করতে হবে তোমাদের, আমি কি করি যেটা, আমি ধরো আজকে জল দিলাম, আবার কালকে আমি জল দিই না, আবার পরশু দিন জল দিই না। দিয়ে এবার তার মধ্যে যদি হয়তো অনেক সময় দেখা যায় গাছটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে, তখন আবার দিতে হয়। দিয়ে আর কালারটা দেখো, এই যে দিয়ে নে, দিয়ে এই হলো। আর পাতা কিন্তু হলুদ হয়ে পড়ে যাওয়া, কুড়ি ছোট হয়ে যাওয়া বা কুড়ি হলুদ হয়ে পড়ে যাওয়া, এগুলো কিন্তু অনেকগুলি কারণে হয়। ওয়েদার চেঞ্জের জন্য হয়, গাছের গোড়ায় জল বসে যাওয়ার জন্য হয়, শীতের সময় ঠিকঠাক রোদ্রের মানে তাপমাত্রা ভালো থাকে না সেই জন্য হয়, অনেক কিছু কারণ হয়। এই জন্য তোমাদের কী করতে হবে, গাছগুলোকে একদম রোদ্রে রাখতে হবে, একদম যতখানি পারবে রোদ্রে রাখবে। রোদ্রে রাখলে তোমাদের গাছগুলো মোটামুটি মোটামুটি সূর্য যখন এমন স্থানে রাখতে হবে যে সূর্য ওঠার পরে মোটা চার পাঁচ ঘন্টা তিন চার ঘন্টা ভালো রকম যেন রোদ পায়, তাহলে দেখবা গাছের সমস্যা খুব কম হবে। কেন গাছ যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু ফুল কুড়ি কিছুই পাবে না, আর গাছ কিন্তু সবলও হবে সবলও হবে না। এই হলো। আর কিন্তু তোমাদের কি করতে হবে, পনেরো দিন কুড়ি দিন বাদে বাদে কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে, মানে কাটারি দিয়ে বা নিড়ুনি দিয়ে বা যে কোনো একটা কচি দিয়ে মাটিটাকে আলগা আলগা করে দিতে হবে। মানে মাটিটাকে একটুখানি যদি খুঁড়ে না দাও তাহলে কিন্তু মাটিতে ই হবে না, তোমাদের হাওয়া বাতাস সে করে পৌঁছাবে না, দিয়ে গাছ কিন্তু ধীরে ধীরে মানে পাতা হলুদ হয়ে যাবে, তারপরে ঢলে ঢোলা ঢলা ঢলা হয়ে যাবে, কুড়ি আসলে কুড়ি শুকিয়ে যাবে, এইভাবে অনেক রকমের প্রবলেমে গাছটা তারপরে আস্তে আস্তে মারা যাবে। সেই জন্য কিন্তু তোমাদের এই কাজটা তোমাদের একদম মানে খেয়াল করে করতেই হবে যে পনেরো দিন বাদে বাদে বা দশ দিন বাদে বাদে গাছের গোড়াটাকে একটুখানি আলগা আলগা করে দিতে হবে।
দিয়ে দেখো আমার দেশি জবা গাছেও এখনও কেন করি দেখো এত, ঠিক আছে, কিন্তু পাতার আমার এখনও কোনো সমস্যা আসেনি। কত বেলা মানে ডিসেম্বর মাসের আজকে এক তারিখ দিয়ে নে, এই হলো। এবার আমি খাদ্য খাবার কি দিচ্ছি গাছে, এবার তোমাদের সাথে খাদ্য খাবারের কথা বলছি। ডিসেম্বর মাস কিন্তু পুরো মানে শীত মাস, এই সময় তোমরা খাদ্য খাবার গাছকে কি দেবা আমি সেইটা তোমাদের সাথে মানে শেয়ার করছি। আমি যেগুলো দিই, দিয়ে দেখো আমার গাছগুলো দেখেছো, প্রত্যেকটা গাছ একদম চকচকে বা গাছে কুড়িতে ভর্তি। তোমরা সেইভাবে তোমরা গাছকে যত্ন করো। এবার তোমরা দেবে, আমি যেগুলো দিই সেগুলো। পাকা কলার খোসাকে ডাস্ট করে নিয়েছি, ডাস্ট করে নেই, তার মধ্যে কিছুটা সর্ষে ডাস্ট করে নেই, কিছুটা বাদাম ডাস্ট করে নেই, কিছুটা পেঁয়াজের খোসা ডাস্ট করে নেই, কিছুটা আদা ডাস্ট ডাস্ট করে নেই, আদা। এই তিন এই কটা জিনিস একসাথে মিক্সড করে নিয়ে তার মধ্যে কিছুটা ম্যাঙ্গনেশিয়াম দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় এক দুই চামচ করে করে দিয়ে দিলাম টব অনুযায়ী। তোমরা যদি দেখো চার ইঞ্চি টব হলে একটুখানি কম দেবে, ছয় ইঞ্চি টব হলে এক চামচ দেবে, আট ইঞ্চি টব হলে দেড় চামচ দেবে। এইবার টব অনুযায়ী তোমরা ওইগুলো গাছের গোড়ায় দেবে। এবং এইটা কিন্তু তোমরা প্রত্যেক সপ্তাহে দেবে। যে এবার তোমরা যদি দেখো গাছের ডগা, গাছের পাতা একদম চকচকে, কিন্তু কুড়ি আসছে, ফুলটা ফোটার আগেই কুড়িটা পড়ে যাচ্ছে, তাহলে তোমাদের কি করতে হবে? যেটা আমি যেটা করি সেটা হলো কি, গাছ, এই যে গাছ বাগানের যে গাছের যে পাতাগুলো পড়ে, এখন তো সবার বাড়িতে কয়লা তার মানে ছাই তার পাওয়া যায় না, সেই জন্য আমি কি করি, ওই পাতাগুলোকে আমি পোড়াই, পুড়িয়ে নিয়ে কিছুটা ছাই হয়, সেই ছাইটার মধ্যে কিছুটা ভাতের মাড় মিশাই, মিশিয়ে নিয়ে তারপরে সেই ছাইগুলোকে গাছের গোড়ায় দিয়ে দিই। এবার যখন তোমরা ওই ছাইগুলোকে গাছের গোড়ায় দিয়ে দিলে, তখন কিন্তু ভাতের মাড় দিয়ে তখন কিন্তু একটু মাটিটা খুঁড়ে খুঁড়ে নিয়ে একটু মানে একটু নিচের দিকে দিতে দেওয়ার চেষ্টা করবে। আর তা নাহলে কিন্তু গাছে আবার পিঁপড়ে হবে, পিঁপড়ে হলে ওই যে ভাতের মাড় দেওয়া হচ্ছে, পিঁপড়ে হবে, পিঁপড়ে হলে কিন্তু আবার গাছের আবার অন্যরকম ক্ষতি হবে। দিয়ে না দেওয়ার চেষ্টা করবে। এবার যদি না হয়, কারো যদি ছোটো টব আসে, মানে যতদূর পারবে চেষ্টা করবে, দিয়ে তোমরা ওইভাবে দেবে। দিলে দেওয়ার পরে হলো, এবার মাসে একদিন করে গাছকে স্প্রে করে দেবে। মাসে একদিন, আমি কিন্তু মানে সপ্তাহে আসন করি না, মাসে একদিন আমি স্প্রে করি। এবং আমি যখন মাসে একবার করি তখন কিন্তু আমি আমার গাছের বাগানের সব গাছের জন্য করি। দেখো সব গাছ আমার শীতের গাছে প্রচুর পরিমাণে ফুল চলে এসছে, চন্দ্রমল্লিকা সব গাছে ওই দেখো সব চলে এসছে। তা আমি এই যেইগুলো আমি সব টব রাখার জন্য সব কালকে নিয়ে এসেছি, ডেলিভারি দিয়ে গেছে।
দিয়ে দিয়ে তোমরা এইভাবে গাছকে যত্ন করো। সব মাসে একদিন স্প্রে তোমাদের করতে হবে এই সময়, না করলে কিন্তু গাছের সমস্যা হবে, কারণ কুড়ি পরে। এবার স্প্রেটা আমি কী দিয়ে করছি, আমি এখন কিন্তু কিছু মানে কিছুদিন ধরে গাছকে স্প্রে করছি। রাসায়নিক সার আমি পছন্দ করি না, কিন্তু তাহলে আমি এখন স্প্রে করছি তোমাদের ওই কাকা দিয়ে আমি স্প্রে করছি। ও আরেকটা কাজ তোমাদের বলছি, প্রত্যেকটা গাছের গোড়ায় সপ্তাহে একদিন করে হলুদ দিয়ে দাও, গুঁড়ো হলুদ প্রতিটা গাছের গোড়ায় কিছুটা কিছুটা করে হলুদ দিয়ে দাও। দেখো তোমরা দিয়ে দেখো, এইভাবে তোমরা গাছকে যত্ন করো, প্রচুর পরিমাণে ফুল পাবে, প্রচুর পরিমাণে কুড়ি পাবে, গাছ সুস্থ থাকবে। গাছ যত সুস্থ থাকবে ফুল তত বেশি পাবে, আর আর মন তত ভালো থাকবে। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি মন দিয়ে দেখবেন, দেখে একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন, যাতে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। আর সব ভিডিওর মতো আজকে তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো। ডিসেম্বর মাসকে, মাস মানে পুরো শীত মাস, তোমরা এইভাবে গাছকে যত্ন করো। আর দেখো কত ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর ফুল পাবে, কোনো সমস্যা নেই। গাছ ছোট হোক ক্ষতি নেই, কিন্তু ফুল তোমরা পাবে, এইভাবে যত্ন করো। গাছে আমার কুড়িতে ভর্তি হয়ে যায়, কিন্তু এবছরে যে আমি গাছকে প্রথম থেকে যত্ন করতে পারিনি, তাই। সব ভিডিও মাথায় তোমরা সব সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু নিয়ে করব।